2,65,000 টাকায় নেম ট্রান্সফার ফ্রি, মাত্র 1,15,000 টাকা, অনলি 1,15,000।
অনলি 1,15,000 টাকা। না,
না, diesel i20 Asta optional first owner, মাত্র 3,99,000 টাকা দিকে আমার থেকে নিয়ে যান, name transfer free. Honda Amaze zero down পেমেন্টে দিয়ে দেবো।
Amaze ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? টাইট ফিট আছে?
দারুণ গাড়ি, খুব টাইট গাড়ি, আমার গ্যারান্টি। আপনি একবার এসে গাড়ির টেস্ট ড্রাইভ নিয়ে দেখুন, আপনার মন খুশি হয়ে যাবে।
অফার কি কি থাকছে আজকে?
এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে free service, name transfer free, 20 litre petrol বা ডিজেল যেটাই আপনি গাড়ি নেবেন সেই হিসাবে।
ওকে,
তো 1,85,000 টাকায় name transfer free, NOC free, plus life time tax গাড়ি পাচ্ছেন। যে স্যান্ট্রো মাত্র 85,000 টাকায় দাদা, লাইফ টাইম ট্যাক্স স্যান্ট্রো, মাত্র 99,000 টাকায় দাদা, 32 অব্দি ট্যাক্স, মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকা একদম।
সেন্টো এটাও 99,000 টাকা। মানে আজকে সেল চলছে, সেল। তার New condition।
Brand new condition গাড়ি, মাত্র 27,000 কিলোমিটার চলা, 1,10,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স গাড়ি, 27 CF, মাত্র 1,10,000 টাকা নিয়ে।
আচ্ছা, 10,000 টাকায়। আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যাদের কম বাজেটের একটি ফোর হুইলার নেওয়ার ইচ্ছা তাদের জন্য আজকে ভিডিও বেস্ট টু বেস্ট হতে চলেছে। ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। চলেন, আপনারা এই মুহূর্তে দেখছেন জাইসাল কার কর্নারের ভিডিও। জাইসাল কার কর্নারের ওনার আমাদের সঙ্গে আছে। দাদা কেমন আছেন?
খুব ভালো একদম।
ভালো আছেন নিশ্চয়ই। আজকে মানে সব থেকে কম দাম, সব থেকে কম দাম কত টাকা?
যেই দামে আপনারা সেকেন্ড হ্যান্ড স্কুটি পাবেন না, সেকেন্ড হ্যান্ড স্কুটি পাবেন না, সেই দামে আপনাকে আজকে life time tax four wheeler দেবো।
স্কুটি পাবেন না? আচ্ছা, সেই দামেই পাবে।
একদম
ক্যা বাত है দোস্ত, তার জন্য তো ভিডিওটা দেখতেই হবে। একেই তো বলে যে শখ আর স্বপ্ন সর্ব জায়গায় কিন্তু পূরণ হয় না, তাই তো নাকি?
একদম
চলেন আমরা বেশি কথা বলবো না, তার কারণ আমাদের সময় এখন খুবই কিমতি।
খুবই কিমতি একদম।
তো আমাদের প্রথম গাড়ি থাকছে একটি সুপার গাড়ি, সুপার কার, Zen Estilo
জেন এস্টিলো, জেন এস্টিলো খুবই সুন্দর কালার, 10-এর গাড়ি, 25 tax, VXI, VXI top model, AC, power steering, power window, music system, central lock, back wiper, defogger, মাত্র 1,15,000 টাকা, অনলি 1,15,000 টাকায় 10-এর গাড়ি, 25 ট্যাক্স, জেন এস্টিলো BS4, এত সুন্দর কন্ডিশন গাড়ি, যেরকম দেখতে সেরকম চালিয়ে।
VXI, অনলি 1,15,000 টাকায়, একদম পরিষ্কার সেরকম চালিয়ে। তার জন্য আপনাদের বলবো একবার আসুন, সর্বপ্রথম ভিডিও দেখছেন একবার আসুন, চালিয়ে দেখুন, তারপরেই কথা হবে অন the table.
একদম।
আচ্ছা দাদা, অফার কি কি থাকছে আজকে?
এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তিনটে free service, name transfer free, 20 litre petrol বা ডিজেল যেটাই আপনি গাড়ি নেবেন সেই হিসাবে দেওয়া হবে।
ওকে দোস্ত, কোথায় পাবেন, কোথায় পাবেন এই অফারগুলো? একমাত্র দাদার কাছেই পাবেন। আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট আমাদের স্যান্ট্রো মাত্র 85,000 টাকায় দাদা, লাইফ টাইম ট্যাক্স স্যান্ট্রো, 5-এর গাড়ি, 25 CF, life time tax, AC, power steering, first owner, মাত্র 85,000 টাকা নিয়ে যান।
সেন্টো। দোস্ত, যেটাই শুনছেন আপনার কানে সেটাই কিন্তু বাস্তব, ভাববেন না যে এটা ফেক, এমন কিছুই নয়।
একদম।
স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করুন
আবার আপনি আমার এখান থেকে গাড়ি চালিয়ে 1 বছর, 2 বছর, 3 বছর আবার আমার কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন বা বিক্রি করে দিতে পারবেন।
নিশ্চয়ই। তার জন্য আপনারা অনলি গাড়ি কিনুন, নাম ট্রান্সফার করতে হবে না, তেল মানে ভরতে হবে না, সর্বকিছু কিন্তু দাদা দিচ্ছে।
একদম, কিছু করতে হবে না, সব আমরা করে দেবো। এবার আরেকটা স্যান্ট্রো, মাত্র 99,000 টাকায় দাদা, 32 অব্দি ট্যাক্স, 27 অব্দি সিএফ, 7-এর গাড়ি, first owner, doctor driven car, AC, power steering, power window, মাত্র 99,000 টাকা আপনারা নিয়ে যান।
क्या बात, অনলি 99, 1 লাখ বলার দরকার নেই।
তার মধ্যে আবার নেম ট্রান্সফার ফ্রি, তার মধ্যে আবার নেম ট্রান্সফার ফ্রি আছে।
নিশ্চয়ই গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
একদম একদম।
কালার দেখুন
আবার আসুন, ব্লু কালার গাড়ি, সেম সেন্ট্রো, 2007-এর গাড়ি, 27 CF, life time tax, AC, power steering, power window, Bluetooth music system, মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকা।
জি, ah এটাও 99,000 টাকা। মানে আজকে সেল চলছে, সেল বছরের শেষ।
একদম। আবার আসি ওয়াগনার, 2009-এর গাড়ি, 29 ট্যাক্স, 29 সিএফ, এলপিজি পারমিশন, কিন্তু এলপিজি গ্যাস ট্যাঙ্কি খুলে নিয়েছে, এর মধ্যে গ্যাস ট্যাঙ্কি লাগিয়ে নিলে আপনাকে পারমিশন করতে হবে না,
ওয়াগনার 9, क्या बात, নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, করতে হবে না, তার কারণ আগে থেকেই করা আছে।
করা আছে।
নিশ্চয়ই
AC, power steering, power window, power window নেই, এসি পাওয়ার স্টিয়ারিং আছে, ব্র্যান্ড নিউ সিট কভার আছে, 9-এর গাড়ি, 29 ট্যাক্স, 29 সিএফ, মাত্র 1,20,000 টাকা।
নিশ্চয়ই।
একদম, মাত্র 1,20,000 টাকা।
1,20,000 টাকা গ্যাস কিনে অনলি বসিয়ে দিন, ব্যাস গল্প শেষ।
একদম। এবার আসি blue eye WagonR BS4, BS4,
আচ্ছা, BS4 WagonR আজকে কত পিস দেখাচ্ছেন?
আজকে 5 পিস ওয়াগনার দেখাবো।
5 পিস। মানে ওয়াগনারের স্বপ্ন যাদের আছে যে ওয়াগনার নেব, আজকে মানে আপনারা শোরুমে আসলে যে কোনো একটি না একটি আপনাদের পছন্দ হবে,
একদম একদম। 2010-এর গাড়ি, গাড়ি চালালে বলবেন 2020-22-এর গাড়ি চালাচ্ছি, এরকম সুন্দর কন্ডিশন, মেকানিক্যাল।
মানে কন্ডিশনের উপরে কথা হবে।
একদম। 10-এর গাড়ি, 25 tax, LXI, AC, power window, music system, মাত্র 1,45,000 টাকা নিয়ে যান।
আসুন 1,45,000 টাকা,
একদম, মাত্র 1,45,000 টাকা।
এটাও ধামাকা হবে
2014-র গাড়ি, 14-র গাড়ি, 29 tax, VXI, AC, power steering, power window চারটে, central lock, back wiper, music system, মাত্র 2,45,000 টাকা নিয়ে যান।
মাত্র অনলি 2,45,000।
অনলি 2,45,000 টাকা নিয়ে যান, 14-র গাড়ি, 29 ট্যাক্স।
চলেন 2,45,000 টাকা আপনাদের দিতে হবে না, তার কারণ এটা লোন হয়ে যাবে।
একদম
নেক্সট
ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, Brand new condition গাড়ি, মাত্র 27,000 কিলোমিটার চলা, মারুতি রিটস, ফার্স্ট ওনার, 9-এর গাড়ি, 29 ট্যাক্স, 29 সিএফ।
brand new condition. আচ্ছা, क्या बात है, देख क्या बात,
মানে পেপারস দেখছেন তো কিরকম পেপারস পাচ্ছেন আপনারা, 29 ট্যাক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, তার মধ্যে আবার 5 বছর পেপারসে কোনো হেডেক নেই, মাত্র 1,39,000,
নয়ের গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো হেডেক নেই। ভাবেন, একটু ভাবেন, ভাবা দরকার।
নেম ট্রান্সফার ফ্রি তার মধ্যে, মাত্র 1,39,000 আপনারা রিটস পেয়ে যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
ফ্রি এবং কালারও জবরদস্ত কালার, এবং চারটে টায়ার দেখতে হবে।
একদম একদম একদম।
হুন্ডাই গেটস, 2007-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 27 অব্দি সিএফ, লাক্সারি গাড়ি বলে এটাকে।
হুন্ডাই গেট সুপার।
i20-র আগে এই গাড়িটাই ছিল যারা i20 সেগমেন্টের গাড়ি ছিল।
আচ্ছা,
AC, power steering, power window, central lock, music system, মাত্র 1,10,000 টাকা নিয়ে যান।
1,10,000 টাকায়,
1,10,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স গাড়ি, 27 সিএফ, মাত্র 1,10,000 টাকা নিয়ে যান।
क्या बात है। নেক্সট আমাদের স্করপিও।
স্করপিও এম হক ইঞ্জিন, BS4, 2010-এর গাড়ি, যা দামে দেব এই দাম না কেউ শুনেছে না কেউ শুনবে আগেও।
আচ্ছা, না দেখেছে
মাত্র ফার্স্ট 2,65,000 টাকায় নেম ট্রান্সফার ফ্রি, 10-এর এমহক এলএক্স, 25 ট্যাক্স, চারটে brand new tyre, super mint কন্ডিশনের গাড়ি, 90% অরিজিনাল পেন্ট,
আজকে ফার্স্ট, क्या बात है, কালারও জবরদস্ত কালার,
একদম 90% অরিজিনাল, একটা টাকার কাজ নেই গাড়িতে, সুপার কন্ডিশনের গাড়ি, 2,65,000 টাকায় স্করপিও, 10-এর 25, এম হক ইঞ্জিন, একদম
এমহক ইঞ্জিন, মানে রাস্তায় যখন চলবে আপনি ভাবতেই পারবেন না যে 100 উপরে স্পিড। নেক্সট আমাদের টিয়া পাখি, মাইলেজ কিং,
মাইলেজ কিং। এর মতন মাইলেজ ফোর হুইলার আমি আর আজ অব্দি দেখিনি।
এত mileage
28 kilometre per litre mileage, আমার থেকে লিখে নিয়ে যাবেন।
28 kilometre.
28 kilometre per litre mileage, BS4 Chevrolet Beat, 2010-এর গাড়ি, 25 ট্যাক্স, সরি 2013-র গাড়ি, 28 ট্যাক্স, 13-র গাড়ি, 28 tax, diesel, AC, power steering, music system, central lock, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, 13-র গাড়ি, 28 টাকা, diesel, অনলি 1,35,000 টাকায় ডিজেল ব্রিজ।
ডিজেল, বাইক চালানো ছেড়ে দিতে হবে
বাইক চালানো ছেড়ে দিন আপনারা, আর ফোর হুইলার নিয়ে যান।
একদম।
আচ্ছা, next
i20 Elite,
i20 Elite, okay okay,
Asta optional, push start button, first owner, 45,000 চলা, চারটে নতুন টায়ার,
क्या बात,
ডিজেল,
वो भी डीजल, माइलेज का राजा, क्या बात।
15-র 25 ট্যাক্স, 4.5 লাখ টাকা। মার্কেটে পাবেন না 4.5 লাখ টাকার নিচে
আচ্ছা, মার্কেটে 4.5 লাখের নিচে পাবে না
পাবেন না। Diesel i20 Asta optional, first owner, মাত্র 3,99,000 টাকা দিকে আমার থেকে নিয়ে যান, নেম ট্রান্সফার ফ্রি, 3,99,000 টাকা
দোস্ত, মানে অবাক অবাক করা প্রাইস 3,99,000 টাকায়। 4 লাখের নিচে মার্কেটে নেই, কিন্তু আছে এক জায়গায় জয়সাল কার কর্নারে।
একদম।
Swift Dzire, life time tax,
Life time tax, 2010-এর December, মানে 11 বলতে পারে, ZDI top model, সুপার কন্ডিশনে গাড়ি, মাত্র 1,85,000 টাকা।
11-র বলতে পারেন। আচ্ছা, নিশ্চয়ই মাত্র 1,85,000,
একদম 1,85,000 টাকায় name transfer free, NOC free, plus life time tax গাড়ি পাচ্ছেন, ZDI diesel model একদম।
Obi diesel, নিশ্চয়ই এক পিসই আছে, আর নেই, বিক্রি হয়ে গেলে কিন্তু আর হবে না।
এক পিসি আছে, আর নেই সুইফট ডিজায়ার আমার কাছে, এক আর হবে না।
তো ওইটা ইটিওস
টয়োটা ইটিওস, 2011-র গাড়ি, 26 ট্যাক্স, i20 থেকেও কম দামে দেবো আজকে।
I,
AC, power steering, power window, central lock, Android system, চারটে নতুন টায়ার, সবকিছু আপনারা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000 টাকায় টয়োটা ইটিওস, 2 লাখ টাকার নিচে তো পাওয়াই যায় না গাড়ি।
দোস্ত, সিডান গাড়ি, যাদের সিডান গাড়ির ইচ্ছা তাদের জন্য
একদম টয়োটা ইটিওস খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র 1,55,000 টাকা নিয়ে যান, নেম ট্রান্সফার ফ্রি আছে।
খুবই সুন্দর, free,
Honda Amaze zero down পেমেন্টে দিয়ে দেবো, zero down পেমেন্টে দিয়ে দেবো।
Amaze, zero down payment,
হন্ডা আমেজ 2015 গাড়ি, 25 tax, diesel, top model VMT, মাত্র 2,75,000 টাকায়,
কিন্তু একটি টাকাও দিতে হবে না, তার কারণ পেপার দিতে হবে,
দিতে হবে না। 2,75,000 টাকা, ফুল লোন হয়ে যাবে, বাস পেপারস নিয়ে আসুন, লোন করিয়ে গাড়ি আপনাকে দিয়ে দেওয়া হবে।
নিয়ে যান নিশ্চয়ই। আমাদের
নেক্সট হচ্ছে টাটা ইন্ডিকা, ডিজেল গাড়ি, 20-22-এর mileage, AC, power steering, life time tax, life time tax, পাঁচের গাড়ি, 25 সিএফ, লাইফ টাইম ট্যাক্স, মাত্র 75,000 টাকা নিয়ে যায়।
ইন্ডিকা, আচ্ছা, क्या बात, okay, আল্লাহ super। আসুন, অনলি 75,000 টাকা, লাইফ টাইম ট্যাক্স, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
নেম ট্রান্সফার ফ্রি আছে দাদা, একদম। আবার আসুন, আবার একটা ইন্ডিকা দেখাই, 2006-এর ডিসেম্বর, 2006-এর December, 2026 December CF, life time tax, AC, power steering, power window, central lock, music system, seat cover, plus name transfer free, মাত্র 80,000 টাকা নিয়ে যান, একদম অনলি 80,000 টাকা নিয়ে যান, একদম একদম।
আবার আসুন, আবার দামে কম মানে ভালো। Okay okay, super, seat cover free, অনলি 80,000 টাকায় নিয়ে যান। নতুন সিট কভারের সাথেই আছে, কিন্তু নতুন সিট কভার বান্ডিং করাই আছে। আপনারা বসবেন কোথায় সেটা নতুন জায়গায়।
2012-র Ford Figo, life time tax, যে প্রাইসে দেব সেই প্রাইসে 27 ট্যাক্স দিতে পারবে না।
12-র 40 super, পাবেন না কোনো জায়গায়। আচ্ছা, সেখানে আপনারা life time tax পেয়ে ওবি diesel
Life time tax, diesel, first owner, AC, power steering, power window, music system, back wiper, defogger, মাত্র 1,59,000 টাকা, 59,000 টাকা, 1,59,000-এর Ford Figo diesel, life time tax, নতুন টায়ার, একদম লাইফ টাইম ট্যাক্স।
1,59,000 টাকায় Obi diesel, নতুন নতুন টায়ার, চারটে নতুন নিশ্চয়ই। ওয়াগনার,
এইবার আসুন 2015-র ওয়াগনার, দাম শুনে অবাক হয়ে যাবেন, ভিএক্সআই, 28,000 কিলোমিটার চলা, 2015-র ওয়াগনার, 28,000 কিলোমিটার চলা, ভিএক্সআই, মাত্র 2,49,000 টাকা, 2,49,000, নাম ট্রান্সফার ফ্রি, মাত্র 2,49,000-এ আপনারা ওয়াগনার পেয়ে যাচ্ছেন, 15-র গাড়ি, 25 ট্যাক্স।
ওকে, দাম শুনে অবাক আমার, क्या बात, 2 লাখ क्या बात,
নেক্সট হচ্ছে SX4, SX4, Maruti SX4, 2013-র গাড়ি, 28 tax, ZDI diesel, top model, first owner, মাত্র 2,65,000 টাকা, অনলি 2,65,000 টাকায় 13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল, ফার্স্ট ওনার গাড়ি, জেডডিআই টপ মডেল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,65,000 টাকায়, একদম।
SX4, নিশ্চয়ই, क्या बात है, অনলি 2 লাখ 65, क्या बात है, চ্যালেঞ্জিং প্রাইস থাকলো এটা।
আর হুন্ডাই গেটস, 2010-এর গাড়ি, 25 ট্যাক্স লাস্ট অব্দি, 10-এর Hyundai Getz, 25 tax, AC, power steering, power window, brand new tyre, super mechanical engine, মাত্র 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকায় 10-এর গাড়ি পাচ্ছেন আপনারা, AC, power steering, power window পাচ্ছেন, সুপার কন্ডিশনের গাড়ি, মাত্র 1,10,000 টাকা, ফোর হুইলার।
নেক্সট গেট, অনলি 1,10,000 টাকায় ফোর হুইলার। অনেক জায়গায় আপনারা মানে এর থেকে হয়তো এই দামে পাবেন, কিন্তু তাদের কন্ডিশন আর দাদার কন্ডিশন আসমান জমিনের মতো দোস্ত ফারাক।
একদম তফাৎ থাকবেই, একদম গ্যারান্টি দিয়ে বললাম আমি। 2013-র Skoda Rapid diesel top model, 48,000 চলা, first owner, super mechanical engine, 10-এর গাড়ি, সরি 13-র গাড়ি, 28 ট্যাক্স, চারটে নতুন টায়ার, ডিজেল, 13 লাখ টাকার গাড়ি নিয়ে যান মাত্র 2,75,000 টাকায়।
13 Skoda Rapid 13 and 28, 13 লাখ টাকার গাড়ি 2,75,000 টাকায় নিয়ে যান দোস্ত।
75,000 টাকায় টপ মডেল, ফুললি লোডেড গাড়ি,
আর এই গাড়িগুলো কিন্তু দোস্ত সবসময় পাওয়া যায় না, তার কারণ এই গাড়ির খুবই আলাদা,
একদম খুবই আলাদা, খুব হার্ডি গাড়ি, 2.5 লাখ টাকা অব্দি লোন করিয়ে দেবো একদম।
খুব হার্ডি গাড়ি। এটাই লোন হবে, চালিয়ে একটু মজা পাবেন, ফিল পাবেন দোস্ত, আলাদা ফিল পাবেন এই গাড়িগুলো।
এবার আজকের লাস্ট গাড়ি 2013-র Volkswagen Vento, comfort line diesel, luxury sedan, 2013-র গাড়ি, diesel, comfort line, Volkswagen Vento, পোলোর দামে দিয়ে দেবো আজকে, পোলোর দামে দেবো আজকে মাত্র 2,35,000 টাকার মধ্যে, নাম ট্রান্সফার ফ্রি আছে একদম, মাত্র 2,35,000 টাকায় নিয়ে যান।
Vento luxury sedan, পোলোর দামে নিয়ে যান, ডিজেলও ফ্রি আছে। কত সালে দাদা?
2013-র গাড়ি, 28 ট্যাক্স, একদম।
13-র গাড়ি, তাহলে কিছু না কিছু লোন এটাই মানে হবে,
80,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকিটা লোন করে দেবো একদম।
করে দেবেন নিশ্চয়ই। আসুন আপনাদের শখ আপনাদের স্বপ্ন পূরণ করতে একবার জাইসাল কার কর্নারে। আর জাইসাল কার কর্নারে আপনারা যখনই আসবেন, আমি আশা করব যে আপনারা যে শখ নিয়ে বাড়ির থেকে বার হচ্ছেন, যে স্বপ্ন নিয়ে বার হচ্ছেন, সেটা পূরণ হবেই হবে। আসুন, মানে যাদের কম বাজেটের ভিতরে ভাবছেন যে আমি একটি বাইক কিনবো, সেখানে একবার ফোর হুইলারটা দেখে যান, তারপরে বাইকে যান।
ও ভুলে গেলাম তো, এখন তো 49,000 টাকা গাড়ি বাকি আছে।
আচ্ছা আচ্ছা, 49,000 টাকা দামের গাড়ি বাকি আছে তো
ও যেটা আমি বললাম আপনাদেরকে, স্কুটি, সেকেন্ড হ্যান্ড স্কুটি থেকেও সস্তা গাড়ি দেখাবো, চলুন দেখাই আপনাকে।
নিশ্চয়ই। চলেন, স্কুটির থেকেও কম দাম বাস্তবে।
একদম একদম, তার মধ্যে নাম্বার দেখুন, ভিআইপি নাম্বার
আচ্ছা, নাম্বারও, আরে না,
5999, 2000 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 27 অব্দি সিএফ, এসি, মাত্র 49,000 টাকা নিয়ে যান।
5999, অনলি 49,
অনলি 49,000-এ আপনারা এই গাড়িটা পাচ্ছেন। মারুতি 800, 2000 সালের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 27 অব্দি CF, all paper up to date, মাত্র 49,000-এ।
অনলি 49,000। দাদা এর মানে ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? টাইট ফিট আছে,
দারুণ গাড়ি, খুব টাইট গাড়ি, আমার গ্যারান্টি। আপনি একবার এসে গাড়ির টেস্ট ড্রাইভ নিয়ে দেখুন, আপনার মন খুশ হয়ে যাবে।
মন খুশি হবে নিশ্চয়ই। তো সর্বগাড়ি মানে যখন কিনতে আসবেন, সর্বগাড়ি কি টেস্ট ড্রাইভ আগে নেবে?
সব টেস্ট ড্রাইভ দেবো আপনাকে। আপনাকে 10টা গাড়ি বললে আপনাকে 10টা গাড়ি টেস্ট ড্রাইভ করাবো।
তারপরেও পছন্দ না হলে ফিরে যেতে পারে, মানে কাস্টমারের ইচ্ছা।
একদম কাস্টমারের ইচ্ছা, আমি থোড়ি জোরজবস্তি করে বলতে পারি না আপনাদের আমার থেকে গাড়ি নিতে হবে। আমি তো উল্টো বলি যে আপনি 10 জায়গা ঘুরে আসুন আমার কাছে, 10 জায়গা ঘুরে আপনি আমার কাছে আসুন, তারপরে আপনি ডিফারেন্স বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে হয়তো অনেকে মনে করতে পারে এমন যে গেলে হয়তো গাড়ি নিতে হবে, আমি গাড়িটা চালালে হয়তো আমাকে গাড়ি নিতে হবে।
একদম না, সেরকম কোনো ইয়ে নেই। আপনি আমাদের রিভিউ ফেসবুকে সব দেখতে পারেন, আমাদের ফেসবুক চ্যানেল আছে jayasul card corner, ওইখানে কাস্টমারদের রিভিউ রেসপন্স আপনারা দেখতে পারেন, কিরকম গাড়ি আমরা বিক্রি করি, কাস্টমারের সঙ্গে কিরকম রিলেশন থাকে, সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন।
নিশ্চয় দেখতে পাবেন। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।